চট্টগ্রামকে আলাদা করার হুমকির জবাবে চীনের সাথে নিয়ে যে কৌশলে সেভেন সিস্টার্সকে দখলে নিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ঘুম হারাম মোদী প্রশাসনের। এবং সর্বশেষ জানাবো থাইল্যান্ডে ইউনূস মোদির বৈঠক ঘিরে কি হতে চলেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফর ঘিরে সম্পর্কের বৈরিতা বাড়ছে bangladesh ও ভারতের মধ্যে। সেভেন সিস্টার্স নিয়ে বেইজিংয়ে ডক্টর ইউনূসের মন্তব্যকে বড় ধরনের হুমকি হিসেবে দেখছে দিল্লি। তীব্র সমালোচনা আসছে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে। ভারতকে ঘিরে ফেলতে bangladesh চীনকে ঢেকে আনতে বলে সতর্ক করেছে কংগ্রেসের মাধ্যমে এবং প্রচার বিভাগের প্রধান পবন খেরা। অন্তর্বর্তী সরকারের মনোভাবকে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন তিনি। পবন খেরা বলেন, আমাদের পররাষ্ট্রনীতি এতটাই করুণ দশায় পৌঁছেছে যে দেশটির সৃষ্টিতে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সেই দেশটিও আজ আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ইউনূসের বক্তব্যকে আপত্তিকর এবং নিন্দনীয় বলে অভিহিত করেছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। চীন সফরে ডক্টর ইউনূস উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্যকে স্থলাভিষিক্ত উল্লেখ করে bangladesh কে তাদের সমুদ্রে প্রবেশের অভিভাবক আখ্যা দেন। প্রসঙ্গ টেনে আসামের মুখ্যমন্ত্রী বলেন, ডক্টর ইউনূসের বক্তব্য আপত্তিকর ও নিন্দনীয়। মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতে যাওয়ার জন্য বিকল্প সড়কপথ তৈরির আহ্বান জানিয়ে তিনি বলেন, চিকেন নেক করিডোরের নিচে এবং চারপাশে আরও শক্তিশালী রেল ও সড়ক নেটওয়ার্ক তৈরি করা অত্যন্ত জরুরি। এটি চ্যালেঞ্জ হলেও দৃঢ় সংকল্প উদ্ভাবনের মাধ্যমে তা সম্ভব। চুপ থাকেননি তিপ্রামোথা নেতা ত্রিপুরার মহারাজা প্রদ্যুৎ মাণিক্য। bangladesh থেকে চট্টগ্রামে আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ১৯৪৭ সালে চট্টগ্রাম বন্দরটি ছেড়ে দেয়া ভারতের জন্য সবচেয়ে বড় ভুল ছিল মন্তব্য করে প্রদ্যোৎ বলেন, সে সময় সেখানে বসবাসকারী পাহাড়ি জনগণ ভারতের অংশ হতে চেয়েছিলেন। bangladesh ভারতের সাবেক হাই কমিশনার বীণা সিকরি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। প্রধান উপদেষ্টার মন্তব্য অত্যন্ত হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সকে bangladesh এর ট্রানজিট দেওয়ার বিষয়টি উল্লেখ করে বীণা সিকরি বলে, যদি উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগের সুযোগ দিতে bangladesh আগ্রহ না দেখায়, তবে জলপথের অধিকার হিসেবে তারা কিছু আশা করতে পারে না। ভারত bangladesh এ তৈরি করেছে এবং তা করার সময় ভারত কোনো মানচিত্রগত সুবিধা নেয়নি জানিয়ে ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সি বলেন, bangladesh, চীন ও পাকিস্তান সম্প্রতি চিকেন নেক এবং ভারতের গলা চেপে ধরে সুবিধা নেয়ার কথা বলেছে।
Bangladesh কে হুমকি দিয়ে তিনি বলেন, আমরা bangladesh এর বিপরীত দিকে একই কাজ করতে পারি, আমরা সমুদ্রের ওপার থেকে তাদের টুটি চিপে ধরতে পারি। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানায়নি ভারতের কেন্দ্রীয় সরকার। সম্প্রতি চীন সফরে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য নিয়ে মন্তব্য করেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেছেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণভাবে ল্যান্ডলক, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। সেভেন সিস্টার্সের জন্য এই অঞ্চলে আমরা সমুদ্রের একমাত্র অভিভাবক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ও বিশিষ্ট ভূরাজনৈতিক বিশ্লেষক ডক্টর এম শহীদুজ্জামান অর্থনৈতিক অগ্রগতি এবং আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে প্রধান উপদেষ্টার বক্তব্য অত্যন্ত ইতিবাচক বলে বর্ণনা করেছেন। এই ভূরাজনৈতিক বিশ্লেষক বলেন, চীন সফরকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি একেবারেই ভূরাজনৈতিক বাস্তবতা তুলে ধরেছেন। এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের দ্বার উন্মোচনের বিশাল সুযোগ তৈরি করেছে তার বক্তব্যে। এই সম্ভাবনাকে কাজে না লাগিয়ে bangladesh এর বিষয়ে বৈরিতার মনোভাব দেখিয়ে ভারত অত্যন্ত নিচু মানসিকতার পরিচয় দিয়েছে। ডক্টর শহীদুজ্জামান বলেন, bangladesh এর সমুদ্র বন্দর ও সড়ক মহাসড়কের সুবিধা গ্রহণের বিষয়ে ডক্টর ইউনূসের দেয়া বক্তব্য ভারতের নেতিবাচক হিসেবে নেয়ার কিছুই নেই। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেই তিনি কথাগুলো বলেছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এই অঞ্চলের কোনো দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই। শেখ হাসিনা পতনের পর bangladesh এ ভারতের স্বার্থ বিঘ্নিত হয়েছে। এই কারণে bangladesh এ ভালো কিছু বলতে গেলেও ভারত এটাকে তাদের ওপর আঘাত হিসেবে মনে করে। এই জন্য ডক্টর ইউনূসের বক্তব্যকে তারা বিকৃত করেছে। ডক্টর ইউনূস চিন্তাও করেননি যে ভারত তার এই বক্তব্যকে নেতিবাচক হিসেবে নেবে, কারণ তিনি বৃহত্তর স্বার্থে অর্থনৈতিক দৃষ্টিকোণ বিবেচনা করে কথাগুলো বলেছেন। তবে একদিক থেকে ভালোই হয়েছে, উত্তর পূর্বাঞ্চলের স্বাধীনতাকামীরা বুঝে গেছেন bangladesh উন্নয়নের ব্যাপারে তাদের প্রতি সহানুভূতিশীল। চীনও নিশ্চিত হতে পারছে bangladesh প্রকৃত অর্থেই তাদের মিত্র। ইতোপূর্বে শেখ হাসিনার আমলে bangladesh ভারত ও চীন দুই দেশকে নিয়ে খেলেছে এবং চূড়ান্ত পর্যায়ে ভারতের পক্ষেই থেকেছে। সুতরাং ভারত অসন্তুষ্ট হলেও চীন প্রকৃত অবস্থা বুঝতে পেরেছে। জুলাই বিপ্লবের পর বদলে গেছে ভারত bangladesh সীমান্তের দৃশ্যপট। বিজিবি এখন বিএসএফ এর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলছে। ফলে ভারতের আগ্রাসী সীমান্ত নীতির বিরুদ্ধে bangladesh অবস্থানের দৃঢ়তা পরিলক্ষিত হচ্ছে। এটি একটি সার্বভৌমত্ব রাষ্ট্রের সম্মান ও গৌরবের পতাকা ওড়ানোর চেষ্টা মাত্র। কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনামলে এই ধরনের দৃঢ়তা দেখানোর চেষ্টা করার কথা কল্পনাই করা যেত না। তখন সরকারের নতজানু পররাষ্ট্র ও সমরনীতির কারণে বিজিবি সার্বভৌম রাষ্ট্রের ধারণাই ভুলে গিয়েছিল। আর ভারত bangladesh কে দেখত তার একটি করদ রাজ্য হিসেবে।
যেমন করে তৎকালীন আওয়ামী লীগ পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন দুদেশের সম্পর্ককে স্বামী স্ত্রীর সম্পর্ক হিসেবে অভিহিত করেছিলেন। তখন অনেকে বলেছিলেন তার চেয়েও অনেক বেশি কারণ স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনেক সময় টানাপোড়েন থাকে, ঝগড়াঝাটি হয়, অনেক ক্ষেত্রে বিয়ে বিচ্ছেদ ঘটে যায়। কিন্তু ভারতের সঙ্গে আওয়ামী লীগের এই সম্পর্ক সবকিছুর ঊর্ধ্বে দেওয়া নেওয়ার এক চিরন্তন বন্ধন। জুলাই আগস্টের বিপ্লবের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ভারতের জামাই আদরে আশ্রয় পাওয়ার ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। এই কারণেই বিএসএফ প্রতিনিয়ত নিরাস্ত্র বাংলাদেশিদের গুলি চালিয়ে নির্বিচারে হত্যাকাণ্ড চালাতেও ফ্যাসিস্ট সরকার কখনো ভারতকে দায়ী করেননি। যেমন 2020 সালের জানুয়ারিতে ঠাকুরগাঁও সীমান্তে তিনটি হত্যাকাণ্ড সম্পর্কে বিবিসিকে তৎকালীন বাণিজ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার বলেছিলেন, bangladesh এ ভারত সীমান্তে বিএসএফ এর গুলিতে bangladesh এর হত্যা বন্ধ করতে হলে ভারতীয় রক্ষীদের দোষ দিয়ে লাভ নেই, এই দোষ বাংলাদেশি নাগরিকদের, এই ক্ষেত্রে সরকারের কিছুই করার নেই। এর আগে 2015 সালের ডিসেম্বর একটি সীমান্ত হত্যা সম্পর্কে ব্যাপক সমালোচনার মুখে তৎকালীন বিজিবি প্রধান মেজর জেনারেল আজিজ আহমেদ বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সীমান্ত হত্যা বন্ধ করতে হলে বাংলাদেশি গরু চোরাচালানকারীদের তৎপরতা বন্ধ করতে হবে। তিনি বাংলাদেশিদের ওপরই দোষ চাপান। আরও আগে 2012 সালের জানুয়ারিতে বেনাপোল সীমান্তে বিএসএফ এর একজন বাংলাদেশি গরু ব্যবসায়ীকে গুলি করে হত্যা করলে বিএনপির পক্ষ থেকে হত্যা বন্ধে ব্যর্থতার জন্য সরকারের পদত্যাগের দাবি করা হয়। এর জবাবে তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন, সীমান্ত হত্যা নির্যাতনের ঘটনায় রাষ্ট্র চিন্তিত নয়। তিনি বলেন, সব কাজ ফেলে রেখে শুধু এদিকে দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে বলে সরকার মনে করে না। পক্ষান্তরে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, bangladesh ও ভারতের মধ্যে সুসম্পর্ক জোরদারে সীমান্ত হত্যা একটি বড় বাধা। তিনি 2024-এর 9 সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের বলেন, ভারত bangladesh সম্পর্কে জনমানুষের পর্যায়ে জোরদার করা দরকার। সীমান্তে হত্যাকাণ্ড ঘটলে জনগণের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সুতরাং বিজেপি প্রধান ও আওয়ামী লীগ নেতাদের এইসব বক্তব্য দাসত্ব বরণেরই নামান্তর। এখানে উল্লেখ করতে হয়, ভারতের সঙ্গে আর যেসব দেশের স্থল সীমান্ত আছে তার কোনোটিতে এই ধরনের নিষ্ঠুর ও নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে না, সেটা হোক নেপাল, ভুটান কিংবা চিরবৈরী পাকিস্তান ও চীনা সীমান্ত। আর চীনা সীমান্তে তো 1962 সালের পর থেকে কোনো গুলিবর্ষণের ঘটনাই ঘটেনি। অথচ bangladesh ভারত সীমান্তের চিত্র সম্পূর্ণ আলাদা, যেন এই সীমান্ত একটি বিভীষিকাময় মৃত্যুফাঁদ। পাকিস্তান সীমান্তে এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা নেই বললেই চলে। এর প্রধান কারণ হচ্ছে ভারত একটি হত্যা করলে পাকিস্তান দুইটি হত্যা করে বসবে, অর্থাৎ ভারসাম্য রক্ষা করে চলা যাকে বলা হয় দুদেশের মধ্যকার শক্তির ভারসাম্য। তাহলে এখন এই প্রশ্ন আসতে পারে, bangladesh কি ভারতের সঙ্গে শক্তির ভারসাম্যের দিক দিয়ে অনেক পিছিয়ে? আসলে বিষয়টি তা নয়, বরং bangladesh একটি আত্মরক্ষামূলক সামরিক শক্তি হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছে। বর্তমানে সামরিক শক্তিতে বিশ্বের 193টি দেশের মধ্যে bangladesh এর অবস্থান 37তম, জনসংখ্যার হিসেবে bangladesh এর অবস্থান 8তম।
শুধু রাজনৈতিক শক্তিগুলোর নতজানু মানুষের, বিশেষ করে আওয়ামী লীগ শাসন আমলে ভারতের অনুগত পররাষ্ট্রনীতি আমাদের সামরিক বাহিনীকে জনবিচ্ছিন্ন করে ফেলেছিল এবং ভারতীয় নিষ্ঠুরতার বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান নিতে দেয়া হয়নি। যাই হোক, আমাদের সীমান্ত বিএসএফ এর নিষ্ঠুর হত্যাযজ্ঞের মতো ঘটনা হয়তো দুনিয়ার আর কোনো সীমান্তে সংঘটিত হয় না। একটি মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি হিসাব অনুযায়ী বিগত 10 বছরে বিএসএফ এর গুলিতে 505 জন বাংলাদেশি নিহত হয়েছেন, অর্থাৎ প্রতি মাসে গড়ে নিহত হয়েছেন 4 জন। এক হৃদয় বিদারক পরিস্থিতি, যা একদিকে যেমন চরম অমানবিক, তেমনি অন্যদিকে আন্তর্জাতিক আইনের সীমাহীন লঙ্ঘন। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য 4096 কিলোমিটার, যা বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্ত। ব্রিটিশ উপনিবেশ শাসকরা এমনভাবে এই সীমারেখা টেনে দিয়েছে যা বিস্ময়কর। একই বাড়ির রান্নাঘর পড়েছে ভারতে আর শোয়ার ঘর বাংলাদেশে। উঠানের মাঝখানে দিয়ে চলে গেছে সীমানা। কৃষি জমিগুলো ছড়িয়ে ছিটিয়ে এপাশে ওপাশে, ফলে অস্বাভাবিকভাবে বাংলাদেশিদের যাতায়াত করতে হয় এদিক ওদিক। আর এত দীর্ঘ সীমান্তে চোরাচালান অস্বাভাবিক ঘটনা নয়। আর বিএসএফ এর সংজ্ঞায় এরা হচ্ছে অনুপ্রবেশকারী, জারি করা হয়েছে দেখামাত্র গুলি করার নির্দেশ। অথচ ভারতীয় অনুপ্রবেশকারীদের জামাই আদর করে ফেরত পাঠানো হয়। এছাড়া অসংখ্য ছিটমহল নিয়ে বাংলাদেশের মতো এমন সংকট হয়তো আর কোনো দেশে মোকাবেলা করে না। এরকম একটি সীমান্তে ভারতের ওপার এপার চলাচল স্বাভাবিক, কিন্তু ভারত অনুপ্রবেশের কথা বলে যে হত্যাকাণ্ড চালানো হয় তা অমানবিক এবং ক্ষুদ্র ও দুর্বল প্রতিবেশী দেশের প্রতি বিগ ব্রাদার সুলভ আচরণ ছাড়া আর কিছুই না।